আসসালামু আলাইকুম। আজকে এমন একটি গাড়ি নিয়ে আসছি যেটা বাংলাদেশের মানুষ খুঁজে কিন্তু এই প্যাকেজের গাড়ি পায় না। গাড়ি পায় কিন্তু এই প্যাকেজের গাড়িটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, পাশাপাশি push start, soft touch AC panel, octane ড্রাইভের একদম ফ্রেশ একটা ইন্টেরিয়রের মধ্যে, এক্সটেরিয়রটাও ফ্রেশ কন্ডিশনে আছে। এটা টয়োটা fielder x aero tourer, মানে এক্স এরোটোরের অ্যাভেলেবেল প্যাকেজটা পাবেন না। এটার জন্য আমি আপনাদেরকে বলেছি গাড়িটা একটু প্যাকেজটা আমি আপনাদেরকে একটু দেখাই। গাড়িটার প্যাকেজটা হচ্ছে টয়োটা fielder x aero tourer প্যাকেজের গাড়ি। এটা কিন্তু অ্যাভেলেবেল এই প্যাকেজটা পাবেন না। গাড়িটির পিছনের ব্যাকলাইটটা দেখছেন কত সুন্দর। গাড়িটা হচ্ছে black interior, exterior and roof রেলগুলো একদম অরিজিনাল জাপানিজ কন্ডিশনের। গাড়িটি টয়োটা fielder x aero tourer 2011-র মডেল, 2016 রেজিস্ট্রেশন করা, অনলি অকটেন ড্রাইভার। আর সামনের শেপটাও কিন্তু অ্যামেজিং, খুবই সুন্দর একটা শেপ এক্স এরোটোরের প্যাকেজের। গাড়িটির মধ্যে প্রজেকশন হেডলাইট সহ, গাড়িটির মধ্যে প্রজেকশন হেডলাইট এবং অল অপশন অটো, সামনে পিছনে লাইট এবং গ্লাস ডেফিনেটলি অরিজিনাল পাবেন। গাড়িটার মধ্যে কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই অ্যান্ড এক হাতে গাড়িটা রান করছে, এক হাতে গাড়িটা রান করেছে। যে ভদ্রলোক গাড়িটা ইউজ করেছে, আপনারা যদি একটু ফিজিক্যালি দেখেন আশা করি পছন্দ হবে এবং বাজেটের মধ্যে গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটির টায়ারের কন্ডিশনও ভালো আছে, আপনারা যদি দেখেন টায়ারের কন্ডিশন, সাথে এলয় রিমস, এটা হচ্ছে 15 সাইজের টায়ার। এক কথায় অসাধারণ একটা ইন্টেরিয়ার পাবেন। আর এটার প্যাকেজটাও হাই, ফিল্ডারের মধ্যে এই প্যাকেজের অ্যাভেলেবেল গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এটা অপটিক্যাল মিটার, আবার Android player, soft touch AC panel এবং পুশ স্টার্টের গাড়ি। গাড়িটির ভিতরে সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন, সিটগুলো একদম অরিজিনাল। এটার মধ্যে কিন্তু কোনো রকম কভার ইউজ করা হয় নাই, তাতেই বুঝতে পারছেন যে কন্ডিশনটা, গাড়িটার কন্ডিশনটা আপনারা দেখলে এক কথায় ফিদা হয়ে যাবেন। বেস্ট একটা কন্ডিশনের গাড়ি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে টয়োটা fielder x aero tourer মধ্যে। গাড়িটির পিছনে হচ্ছে, এটা হচ্ছে 5 সিটের একটি গাড়ি। গাড়িটির পাশাপাশি কিন্তু আপনার একটা আমব্রেস রয়েছে, গাড়িটির মধ্যে একটা আমব্রেস রয়েছে। গাড়িটির ইন্টেরিয়রটা একদম সুপার কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, প্রথমেই গাড়িটির ব্যাক পার্টে যখন আসবেন তখন কিন্তু লাইটের দিকে চোখ যাবে। লাইটটা দেখছেন কত সুন্দর, এটা এলইডি লাইট, এটা এলইডি ব্যাকলাইট অফকোর্স। গাড়িটির পিছনে স্পয়লার উইথ শু লাইটটা রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। টয়োটা fielder x aero tourer প্যাকেজের গাড়িটির সিরিয়ালটা হচ্ছে 26 সিরিয়ালের মধ্যে, ব্ল্যাক কালার। এবং ভিতরের বুটি স্পেসটা যদি আমি আপনাদের একটু দেখাই, গাড়িটি এক কথায় যেহেতু এলপিজি বা সিএনজি বা এক্সট্রা ফুয়েল ইনস্টল নাই, সো এখন পর্যন্ত অকটেন রান হচ্ছে। এটা মানে বলাই যায় গাড়িটা একদম 100% স্মার্ট কার্ড ইউজার এবং প্রথম ইউজার, উনি প্রথম ইউজার এবং শৌখিন ব্যক্তি গাড়িটা রান করেছে। গাড়িটার পিছনের পার্টটাও দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ এবং সুপার ভালো কন্ডিশনে আছে। এক কথায় গাড়িটির মধ্যে হচ্ছে দেখেন এই যে ম্যাটের কন্ডিশনটা দেখেন, একটা গাড়ি যদি রাফ ইউজ করা হতো এই কন্ডিশনে কিন্তু পাবেন না। এরকম গাড়ি দেরি করলেই কিন্তু মিস করবেন। এরকম গাড়ি আপনারা যারা ক্রয় করতে চান একটু বাজেটের মধ্যে এবং সেরা একটা গাড়ি, তারা কিন্তু দেরি করলেই মিস করবেন। এটা হচ্ছে টয়োটা fielder x aero tourer প্যাকেজের গাড়িটির। আমি যদি আপনাদের একটু ইঞ্জিন পার্টটা দেখাই, গাড়িটা কোনো কিছু নিয়ে আপনারা ইনশাল্লাহ মানে অসন্তুষ্টি হবেন না, প্রতিটা জিনিস নিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এটা হচ্ছে 1NZ VVTi 4 সিলিন্ডারের একটি ইঞ্জিন। গাড়িটি অনলি অকটেন ড্রাইভের, গাড়িটি এক্সট্রা কোনো সাউন্ড বা নয়েজ পাবেন না। আপনারা যদি ইচ্ছা মতো চালিয়ে দেখবেন গাড়িটা, যদি সব কিছু ঠিক থাকে দেন গাড়িটা নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। গাড়িটির প্রতিটা জিনিস কিন্তু এখন জাপানিজ কন্ডিশনে এখনও আছে, প্রতিটা জিনিস। আপনারা এই গাড়িগুলো কোনো কিছু চেঞ্জ হয় নাই, মানে 100% সব কিছু অরিজিনাল কন্ডিশনে গাড়িটি পাবেন। গাড়িটি এক কথায় কোনো রকম যেহেতু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বা খোলাকাটা নাই বা প্রতিটা গ্লাস সহ অরিজিনাল পাবেন। সো এই গাড়িটা নিয়ে আসলে নতুন করে কিছু বলবো না, গাড়িটা এসে ফিজিক্যালি দেখে ড্রাইভ করে দেন এই গাড়িটা নিয়ে কম্পেয়ার করবেন ইনশাআল্লাহ। Toyota fielder x aero tourer 2011 model, 2016 registration করা গাড়িটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তারপর যদি এই গাড়িটা সম্পর্কে জানতে চান নাম্বারে যোগাযোগ করে গাড়িটা সম্পর্কে জেনে নেবেন। আমি আপনাদেরকে একটা আস্কিং প্রাইস বলে দিই, এটা হচ্ছে 17,20,000 টাকা, 17,20,000 টাকা এটা কিন্তু আস্কিং প্রাইস ইনশাআল্লাহ। S Islam Cars নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা প্রতিটা জিনিস আপনারা জেনে নেবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা সম্পর্কে বা এই গাড়িটা একটু ফিজিক্যালি ড্রাইভ করার জন্য একটু রিকোয়েস্ট করবো, আসেন গাড়িটা দেখেন, দেন প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন ইনশাআল্লাহ।